মেঘের ওপারে আলো পর্ব ২। পাতিলে ভাত নাই কেন আম্মা? কথাখানি বলে চুপ হয়ে গেছে আলো। সিতারা বেগম চোখ রাঙিয়ে বললেন, ভাতের চালের কেজি কত জানিস? রোজ রোজ যে তোকে লোকজন দেখতে আসে তাদের জন্য ফল ফলাদি কিনতে কিনতে তোর বাপ শেষ হয়ে যাচ্ছে। চাল নেই ঘরে, বয়মে কটা বিস্কুট আছে, খেয়ে নে। সিতারা বেগমের কথা শুনে আলোর পেটের ক্ষুধা যেন মরে গেল। দীর্ঘশ্বাস ছাড়ল। পাতিলটা রান্নাঘরে রেখে আসার সময় দেখল একটা প্লেটে ভাত আছে। এবার যেন আলো সম্পূর্ণ ভেঙে পড়ল। চোখের পানি আপনা আপনি চলে এলো। সিতারা যদি তার আপন মা হতো তাহলে কি আজ মেয়েকে না খাইয়ে রাখতে পারত? মুখের ওপর ওড়না চেপে রান্নাঘর থেকে বেরিয়ে গেল আলো। নিজের জন্য বরাদ্দ ঘরে গিয়ে চুপচাপ মেঝেতে পাতানো বিছানায় শুয়ে পড়ল সে। মাথার উপর চরকির ন্যায় ঘুরছে ফ্যান। ফ্যাকাশে রঙা ছাদের দিকে তাকিয়ে রইল। চোখের কোল ঘেঁষে পানি বেয়ে তার বালিশ ভিজছে তখন। কাঁদতে কাঁদতে আলো ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে পড়ল। ক্লান্ত দেহ যেন বেমালুম পেটের ক্ষুধাকে ভুলে গেল। সকালের মিষ্টি রোদে আলোর ঘুম ভাঙে। আড়মোড়া ভেঙে উঠে পড়ল। কোনো মতো ফ্রেশ হয়ে নিজেকে পরিপাটি করে তুলল। তারপর তার মায়ের কাছে চলল রান্নাঘরের দিকে। গিয়ে দেখল সিতারা বেগম চুলায় ভাত চড়িয়েছেন। আলোকে দেখে মুখ মলিন করে বললেন, ওখানে চালনিতে কটা আলু আছে, কুচি করে কেটে দে, সঙ্গে ডিম ভেঙে দিয়ে ভাজি করব। খেতে পারবি তো নাকি? পারবো মা, এখন যদি বলো পাথর খেয়ে পেটের ক্ষুধা মেটাতে হবে তাও পারবো। দুনিয়াতে যে কোনো পশু এবং মানুষকে কেবল পেটের ক্ষুধা কাবু করে ফেলে, আমাকেও কাবু করে ফেলেছে। আলোর মনের কথাগুলো মনে রইল। অবশ্য সিতারা বেগমের কাছে প্রকাশ করেই লাভ কি? তার কি মন পড়ে আলোর জন্য? সকালের খাবার তৈরি হলো সাদামাটা আয়োজনে। ডিম দিয়ে আলু কুচি করে ভাজা, ধোয়া ওঠা সাদা গরম ভাত এবং চেপা শুটকির ভর্তা। সিতারা বেগম আজ সবার আগে আলোকে খাবার বেড়ে দিলেন। হয়তো এতিমের উপর আজ তার মায়া হয়েছে। গতকাল দুপুরে কোনো মতো খেয়েছিল আলো, তারপর তো পানি ছাড়া কিছুই জোটেনি। পুরো একটা বেলা এবং রাত গড়িয়ে আজ সকালে তার পেটে দানা পড়ল। আলো আজ পেট পুড়ে খেলো। খাওয়ার পর বাসনকোসন ধুয়ে রান্নাঘরে রেখে নিজের ঘরে এলো আলো। বই খাতা নিয়ে কিছুক্ষণ পড়াশোনা করলো, তারপর পরিপাটি হয়ে কলেজের উদ্দেশ্যে রওনা হলো। কলেজে পায়ে হেঁটে যেতে সময় লাগে ২০ মিনিট, তাই ক্লাস শুরু হওয়ার আর কিছু সময় আগে থেকে রওনা হতে হয় আলোর। সে যেন সঠিক সময়ে পৌঁছতে পারে। অবশ্য আলোর বাবা কিন্তু আলোকে রোজ রিক্সা ভাড়া দেয়, কিন্তু আলো ওই টাকা খরচ করে না, জমা করছে, তার স্বপ্ন পূরণের জন্য রেখে দিচ্ছে। হয়তো পরিমাণে কম হতে পারে, তবুও যেন আলো স্বস্তি পায় এতটুকু সঞ্চয় করে।
তাই হেঁটে কলেজে যায়। হোক না কষ্ট, তাতে কি? একটা গানের লাইন আছে না, আগুনের দিন শেষ হবে একদিন। ঠিক সেই দিনের অপেক্ষায় আছে আলো। ক্লাস শেষ হবার পর বাড়ির পথে রওনা হয় আলো। আজ সূর্যের তাপ অন্যান্য দিনের তুলনায় বেশ প্রখর। আলোর মাথার অংশের ওড়নাটা আরেকটু টেনে নিল। রোদ থেকে বাঁচার বৃথা চেষ্টা। হুট করে হোঁচট খেল সে। জুতার ফিতা ছিঁড়ে গেছে। আলো জুতাটা হাতে নিতেই তার চেহারা মলিন হয়ে যায়। মাসের শেষ দিক এখন। বাবার উপর এমনিতেই সংসার চাপ, বাবা এবং মায়ের প্রেশারের ওষুধের খরচ, তার পড়াশোনার খরচের চাপ। মাঝে মধ্যে খরচ বাড়ানোর বোনাস হিসেবে পাত্রপক্ষ তো আছে। এখন বাবাকে কি করে নতুন জুতা কেনার কথা বলবে সে? এমন সময় অদূরে চোখে পড়ল আলোর মুচির দোকান যাচ্ছে। অজান্তেই আলোর মুখে হাসি ফুটে উঠল। সে পায়ের জুতা জোড়া খুলে হাতে নিল, তারপর এগিয়ে যায় সেদিকে। কাকা, এই জুতাটা সেলাই করে দিন তো। আলোর ডাকে অর্ধবয়স্ক লোকটা আলোর দিকে তাকালো। জুতা হাতে নিয়ে বলল, এমন পুরনো জুতা সেলাই করে লাভ নাই। আলো লজ্জা পেল কথাটি শুনে। ইতস্ততভাবে বলল, আপাতত বাড়ি ফিরে যাওয়ার জন্য হলেও জুতাটা সেলাই করে দিন। ঠিক আছে, কিন্তু 20 টাকা দেওয়া লাগবে। লোকটা তৎক্ষণাৎ তার কাঠের বাক্স থেকে সুই সুতা বের করে জুতা সেলাই করতে শুরু করলো। আলো মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। দুই হাত সামনেই একটা টঙের চায়ের দোকানে দাঁড়িয়ে থাকা কিছু চ্যাংড়া ছেলেপেলে গুলো আলোর দিকে তাকিয়ে কি যেন বলাবলি করছিল আর হাসছিল। আলো আড়ষ্টভাবে দাঁড়িয়ে রইল। কোনো মতো জোড়াটা সেলাই হলেই চলে যাবে। নেন, হইয়া গেছে সেলানি, টাহা দেন। আলো জুতা পায়ে পড়ল, তারপর ব্যাগ থেকে টাকা নেওয়ার জন্য হাত দিল, কিন্তু এ কি, টাকা নেই যে। আলো অস্থির হয়ে টাকা খুঁজতে লাগলো, কিন্তু এতটুকু ব্যাগের কোনো কোনায় টাকা নেই। হায় হায়, বাবার কাছ থেকে আজ টাকা নিতে মনে ছিল না। বেশ কিছু সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরও আলো যখন টাকা বের করতে পারেনি, তখন মুচি এক প্রকার বিরক্ত হয়ে বলল, টাহা বাহির করুন, আর কতক্ষণ অপেক্ষা করুম? আলোর লজ্জায় মরে যেতে মন চাইল। আজ কেন তার সাথে এত কিছু হচ্ছে? চাচা, আমার বাসা 3 লাইন পরে, আপনি অপেক্ষা করুন, আমি টাকা নিয়ে আসি, ব্যাগে টাকা নেই। টাহা নাই, তাহলে জুতা সেলাই করতে আইসেন কেন? আমার টাহা দিয়া এরপর এখান থেকে যাইবা। আমার ব্যাগে টাকা নেই, এখন এখান থেকে যেতে বারণ করছেন, তাহলে আমি আপনাকে টাকা দেব কি করে? আমি এত কিছু বুঝি না, টাহা দিয়া এরপরে যাইবা। দুনিয়ায় এখন বাটপার দিয়া ভইরা গেছে, তোমারে আমি যাইতে দেই আর তুমি পগার পার হইয়া যাও, এমন হইতে দিব না আমি।
আশেপাশের অনেক মানুষ উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে। আলোর এত অসহায় লাগছিল প্রকাশ করা যাবে না। লজ্জায় মাটিতে মিশে যেতে চাইছে তার মন। আমি জুতাগুলো আপনার কাছে রেখে যাই। দামি জুতাগুলো, দামি জুতা এইগুলো। আমি আপনার টাকা নিয়ে এসে জুতাগুলো নিয়ে যাব। যদি ফিরে না আসো তাহলে জুতা জোড়া বিক্রি করে দিয়েন। মুচিকে জবাব দিয়ে আলো খালি পায়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছিল। এমন সময় কেউ এক্সকিউজ মি মিস বলে ডাক দিল। আলো পেছন ঘুরতে দেখতে পেল সুদর্শন এক যুবককে। আলো ভুরু কুঁচকে তাকালো। আলোর চেহারার অভিব্যক্তি দেখে যুবকটা দুই কদম এগিয়ে এসে পিছিয়ে গেল। আপনাকে ডাকছিলাম, যুবক খানিকটা ইতস্তত করে বলল। আলো বিরক্তিকর শ্বাস ফেলে বলল, কেন? আপনি যদি মাইন্ড না করেন তাহলে আপনার জুতো সেলাইয়ের বিল আমি দিতে চাই। আপনি কেন দিবেন? আপনার কাছে চেয়েছি আমি? আলো যেন আরও বিরক্ত হলো নিজের উপর, নিজের পরিবারের সচ্ছলতার ওপর, অর্থনৈতিক অবস্থার উপর। সেই সঙ্গে বিরক্ত হলো সাহায্য করতে আসা ভদ্র মহাশয়ের উপর। আমি কখন বললাম আপনি চেয়েছেন? আমি তো শুধু আপনাকে হেল্প করতে চেয়েছি। আপনি শুধু শুধু আমার সময় নষ্ট করছেন। আমার আপনার সাহায্যের প্রয়োজন নেই। আমার একটা কাজের বিনিময়ে হেল্প করতে চাই আপনাকে। যুবকের কথা শুনে আলোর চোখ ছোট করে তাকালো লোকটার দিকে। লোকটাকে কোথাও দেখেছে মনে হচ্ছে, কিন্তু কোথায় দেখেছে মনে করতে পারছে না। আসলে আমি খুলশিতে থাকি, এদিকে তেমন আসা হয় না, তাই কাউকে চিনিও না তেমন। আমি একজনকে খুঁজছি আসলে। আমাকে জিজ্ঞেস করছেন কেন? আপনি যাকে খুঁজছেন আমি তার পরিচয় বলে ধারণা আপনার হচ্ছে নাকি? আপনি রেগে যাচ্ছেন কেন? আগে আমার পুরো কথাটা তো শুনুন। লোকটার কথা শুনে আলো এবার সত্যি ধৈর্যহারা হয়ে বলল, বলুন। আমার মা গতকাল সন্ধ্যায় এই কলোনির সামনে অচেতন হয়ে পড়ে যায়। তখন আমার মাকে একটা মেয়ে হেল্প করে, আমাকে কল করে আমার মায়ের খোঁজ জানায় এবং আমিও আমার মাকে সহি সালামতে ফিরে পাই। কৃতজ্ঞতা থেকেই সেই মেয়েটাকে আমার মা খুঁজছেন। সকাল থেকে আমি এখানকার বেশ কয়েকটা দোকানে মেয়েটার পরিচয় জানার চেষ্টা করেছি। কেবলমাত্র একটা তথ্য উদ্ধার করেছি, মেয়েটা নাকি পাহাড়তলি কলেজে পড়ে। আপনিও হয়তো সেই কলেজের স্টুডেন্ট। আপনার আইডি কার্ড তো বলছে আপনি পাহাড়তলি কলেজের স্টুডেন্ট। লোকটার পুরো কথা শুনে আলোর মাথা ঘুরছে। বলে কি, এত খুঁটিনাটি তথ্য কিভাবে জোগাড় করেছে? সামান্য একটু হেল্প করাতে ওনারা আলোকে খুঁজছে, আলোর কাছে এসে আলোর পরিচয়ের খোঁজ করছে। আচ্ছা, এই লোকটাই কি মেঘালয়? হুট করে আলো মিইয়ে যায়। যদি লোকটা সত্যি সত্যি মেঘালয় হয় তো? আলো, তুই ভর দুপুরে দাঁড়িয়ে আছিস কেন? আলো নিজের নাম শুনে পেছন ফিরে তাকায়, তার বাবা ডাকছে তাকে। বাবাকে দেখে আলো স্বস্তি পেল যেন। পরক্ষণেই সেই যুবকের দিকে ফিরে বলল, যার নাম জানেন না তাকে এভাবে খুঁজে পাবেন না আপনি। হয়তো আমরা একই কলেজে পড়ি, কিন্তু জনে জনে গিয়ে তো আর কাউকে জিজ্ঞাসা করতে পারবো না গতকাল কেউ কারো সাহায্য করেছিল কি না। চেষ্টা করলে সবই সম্ভব। আপনি বুঝতে পারছেন না আমি কেন তাকে খুঁজছি। আমার মায়ের। আলো। বাবার ডাক শুনে আলো এবার মানুষটাকে কিছু বলার সুযোগ না দিয়ে দ্রুত এগিয়ে যায় ওর বাবার কাছে। ছেলেটাকে আলো। আফসার সাহেব আলোকে জিজ্ঞেস করলেন। আমি চিনি না বাবা, কারো খোঁজ চাইছে। বাদ দাও এই ব্যাপার। 20টা টাকা আছে? আছে। কি করবি? আলো ঘটনা খুলে বলল। আফসার সাহেব সবটা শুনে আলোর খালো পায়ের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়লেন। তারপর আলোর হাত ধরে বললেন, চল আমার সঙ্গে। আলোকে সঙ্গে নিয়ে মুচির দোকানের দিকে এগিয়ে গেলেন। মুচি আলোকে দেখে বিরক্ত হয়ে বললেন, টাহা আনছো? এনেছে, কিন্তু 20টা টাকার জন্য একটা ছোট মেয়েকে এভাবে হেনস্থা করার কোনো মানে আছে? আমি রেলওয়েতে চাকরি করি, আমার বাসা এখানে। আমার মেয়েকে সামান্য 20 টাকার জন্য আপনি, ভাই মাপ কইরা দেন, চিনতে পারিনি আপনার মাইয়ারে। যদি চিনতাম তাহলে কি আর জুতা আটকাইয়া রাখতাম? নেও মামুনি তোমার জুতা। মুচি জুতা জোড়া এগিয়ে দিল আলোর দিকে। আলো জুতা পায়ে পড়ল। আফসার সাহেব টাকা দিয়ে সামনের দিকে অগ্রসর হলো। আলো চোখ ঘুরিয়ে এদিক সেদিক তাকালো, কিন্তু মেঘালয় নামক মানুষটাকে দেখতে পেল না। চলে গেছে নিশ্চয়ই। সত্য কেন যেন বলতে চাইল না, মিথ্যার আশ্রয় নিয়েছে তাই। বড় লোকদের আবার উপকারের বিনিময়ে টাকা দিয়ে সাহায্য করার প্রবণতা আছে। আলোর এসব ভালো লাগে না। নিজেকে কেমন নিচু শ্রেণীর মানুষ মনে হয়। গরিবদের হয়তো টাকা কম থাকতে পারে, কিন্তু তাদের অনেক আত্মসম্মানবোধ আছে। বিনা পরিশ্রমে টাকা নেওয়াটা তাদের কাছে দয়ার সামগ্রী গ্রহণের মতো মনে হয়। এই তো আজই শেষ, আর কখনোই হয়তো এই এলাকায় আলোর খোঁজে আসবেন না আর মানুষটা। তাছাড়া নাম না জানা একটা মানুষকে কিভাবে খুঁজবে? আলো এসব ভেবে স্বস্তির নিঃশ্বাস ফেলে চলল বাবার পেছনে পেছনে। বাড়িতে ঢোকার পর কয়েকজন অচেনা মানুষকে দেখে থমকে যায় আলো। সীতারা বেগমের চোখ রাঙানি দেখে অচেনা মানুষের উদ্দেশ্যে সালাম দিল আলো। বুঝতে পেরেছে তাকে দেখতে পাত্রপক্ষ এসেছে। ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে আয়, সীতারা বেগম চোখ রাঙিয়ে কথাটি বললেন। আলো মাথা নাড়িয়ে ভেতরে চলে গেল। মেয়ে তো কালো, পাত্রপক্ষের একজন কথাটি বলে উঠল। সীতারা বেগমের চেহারায় অন্ধকার নেমে এলো। আফসার সাহেব তাদের মুখ থেকে এহেন কথা শুনে স্তব্ধ হয়ে গেছেন। ছবিতে সুন্দর দেখা যাচ্ছিল বলেই তো এলাম আমরা, কিন্তু মেয়ে তো কালো। কি দিনকাল এলো, ফিল্টার দিয়ে ছবি তুলে কালো মেয়েকে সুন্দর দেখায়। এভাবে ধোকা দেওয়ার কোনো মানে আছে? কথাগুলো শুনে আর চুপ থাকতে পারলেন না আফসার সাহেব। রেগে গেলেন, চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। তারপর সীতারা বেগমের দিকে তাকিয়ে বললেন, মেহমানদের খাইয়ে বিদায় করো সীতারা, আর তাদের বলে দিও আমার কালো মেয়ের পায়ের নখের যোগ্য তারা নয়। কথাগুলো বলে অপেক্ষা করলেন না আফসার সাহেব। এদিকে সিতারা বেগম মুখে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন। পাত্রপক্ষের মানুষের মুখ অপমানে থমথম করছে। তারা উঠে চলে যেতে যেতে সিতারা বেগমকে উদ্দেশ্য করে বলে গেলেন, মেয়েকে ঘরের মেঝেতে খুঁটির সঙ্গে বেঁধে রাখতে, এই জীবনেও বিয়ে দিতে পারবে না মেয়েকে। মেয়ের বাবাদের থাকতে হয় নরম সরম হয়ে। কত কত সুন্দরী মেয়েদের বাবারা মিইয়ে যায় পাত্রপক্ষের সামনে, আর যেখানে এমন কালো মেয়ের বাবার এত দেমাগ, কিসের আহমিকায় নেই মেয়ের নাই রূপের বাহার। সিতারা বেগম রেগে মেগে ছুটে গেলেন আফসার সাহেবের কাছে। আফসার সাহেব সবেমাত্র পরনের কাপড় ছেড়ে লুঙ্গি পরে কাঁধে গামছা নিয়ে গোসল করার জন্য ঘর থেকে বের হচ্ছিলেন। সিতারা বেগম ওনার পথ আগলে দাঁড়ালেন। তোমার মেয়ের কোন গুণের বিচারে তুমি অহংকার করছো আফসার? আমার মেয়ের গায়ের রং এবং শরীরের একটা টুটি বাদে সব গুণ আছে, লেখাপড়ায় ভালো। এই এলাকার কয়েকটা ভদ্র মেয়ের নামের মধ্যে আমার আলোর নাম আছে। তার শারীরিক মারধরের ভয়ে হোক মেয়েটা গৃহস্থালির কাজে আয়ত্ত করেছে খুব অল্প বয়সে। তুমি বলতে চাইছো আমি তোমার মেয়েকে মেরেছি? সৎমা বলে এই কথাটি বললে? যদি আপন মা হতাম তখন কি এই কথাটি বলতে পারতে? সিতারা বেগমের কথা শুনে আফসার সাহেব মলিন হেসে বললেন, তুমি আমার আলোর আপন মা যদি হতে তাহলে কি আর মেয়ের টুটি গায়ের রং নিয়ে বলতে? কিন্তু তুমি বারবার আমার মেয়েকে ছোট করে কথা বলো, অথচ এসবের মাঝে আলোর কোনো দোষ নেই। কালো ফর্সা সবাই সৃষ্টিকর্তার সৃষ্টি। রোগ সৃষ্টিকর্তা দিয়েছেন এবং সারিয়ে তুলেছেন। সৃষ্টিকর্তা যদি ভালো করে থাকেন তাহলে অতগুলো টাকা কেন তুমি লোন নিয়েছিলে? মাসে মাসে সরকারি চাকরির বেতন থেকে যে টাকা কেটে রাখছে সেগুলো কার পেছনে খরচ করেছো? সিতারা বেগম রাগে অন্ধ হয়ে গেছেন। আফসার সাহেব বিস্মিত হয়ে বললেন, তুমি রাগে ঈর্ষায় অন্ধ হয়ে গেছো সিতারা। আলো আমার মেয়ে, আমার উত্তরাধিকার। ওর পেছনে খরচ করবো না তো কার পেছনে খরচ করব? আলো আলো আলো, এতগুলো বছরের সংসারে তুমি কখনো আমার কথা চিন্তা করো নাই আফসার। তুমি শুধু তোমার মেয়ের জন্য চিন্তা করলে। আমি তাহলে কেন আছি এই সংসারে? কি পেয়েছি আমি আফসার? এই জন্যই আমার দাদি বলতো, সতীন ভালো, সতীনের কানাকুটা ভালো না। সতীন তো মরেই গেছে, আমার জন্য তার বাচ্চাটারে রেখে গেছে। সিতারা প্রথমে শোরগোল শুরু করলেন, তারপর কান্না শুরু করলেন। আফসার সাহেব অবাক হয়ে তাকিয়ে রইলেন। তার অবর্তমানে যে মেয়েটার কি হবে ভেবেই এবার ওনার দুশ্চিন্তা শুরু হলো।
বাবা মায়ের সব কথাই শুনল আলো। আজ কেন যেন চোখের পানি এলো না, হয়তো চোখের পানি ফুরিয়ে গেছে। কত কাঁদবে আর, কিন্তু কাঁদতে পারলে বোধহয় ভালো হতো। বুকের মাঝে কি যেন চেপে আছে, হাঁসফাঁস লাগছে যে। দুপুরে আর খাওয়া হলো না আলোর। আফসার সাহেব চলে গেলেন ডিউটিতে, আর সিতারা বেগম ঘরের দরজা বন্ধ করে বসেছিলেন। এদিকে আলোর কোচিংয়ের সময় হয়ে গেছে। কোনো মতো মাথায় ওড়না দিয়ে ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়ল কোচিংয়ের উদ্দেশ্যে। পেটের ক্ষুধায় শরীরের শক্তি পাচ্ছিল না, তবুও নিজের শরীরটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে আলো। প্রথম ক্লাস হলো, তারপর দ্বিতীয় ক্লাস শুরু হলো। কাব্যছাড় ক্লাসরুম ঢুকতেই স্টুডেন্ট সবাই সালাম জানালো। কাব্যছাড় মুচকি হেসে বলল, তোমরা কি জানো আজই তোমাদের সঙ্গে আমার শেষ ক্লাস? প্রত্যেকটা স্টুডেন্ট প্রথমে অবাক হলো, পরক্ষণে মন খারাপ করে একের পর এক প্রশ্ন ছুঁড়ে মারে, ছাড় কেন? Cool down guys, cool down, let me tell you, keep silent, okay? Okay sir. তোমরা তো জানোই আমি স্কলারশিপের জন্য ইউকে যাওয়ার প্ল্যান করেছিলাম, আমি স্কলারশিপ পেয়ে গেছি। কাব্য খুশি হলেও ওর স্টুডেন্টরা যেন খুশি হতে পারল না খবরটা শুনে। এবার কাব্যর মন খারাপ হতে শুরু করলো, কারণ 5 বছর ধরে এখানে আছে, বাচ্চাগুলো তাকে অনেক অনেক ভালোবাসে। দেখো, আমার তো আর কোচিংয়ে পড়ানো হবে না, লেখাপড়া শেষ করতে হবে, ভালো চাকরি পেতে হবে। সবাই মাথা নাড়ল। এবার কাব্য খুশি হয়ে বলল, আরেকটা গুড নিউজ দিই তোমাদের, আগামী শুক্রবার আমার বিয়ে। যদিও বিয়ে এখন করতাম না, দেশে ফিরে এসে করতাম, কিন্তু এখন মায়ের ইচ্ছে অনুযায়ী বিয়ে করতে হচ্ছে। তোমাদের সবাইকে আমার বিয়েতে আমন্ত্রণ করা হলো, সবাই আসবে। বৃহস্পতিবার সন্ধ্যায় গায়ে হলুদ এবং শুক্রবার বিয়ে, তোমরা সবাই আসবে। ইনভিটেশন কার্ড আসবে কিছুক্ষণের মধ্যে, তোমরা কার্ডের দেওয়া ঠিকানা অনুযায়ী কনভেনশন সেন্টারে চলে যাবে, বুঝতে পেরেছ? ইয়েস স্যার, একসাথে সবাই বলে উঠল। কাব্য মুচকি হেসে ফেলল। তারপর একেবারে শেষের সারিতে বসে থাকা আলোকে উদ্দেশ্য করে বলল, তুমি কিন্তু ফাঁকি দিবে না মিস আলো, নয়তো আমি বাড়ি বয়ে নালিশ করে আসব তোমার বাবার কাছে, বুঝতে পেরেছ? আলো হকচকিয়ে যায়, হ্যাঁ বলবে নাকি না বলবে বুঝে উঠতে পারল না। শেষমেশ বলেই ফেলে যে সে যাবে। কাব্য খুশি হলো। এর ফাঁকে কার্ড চলে এলো, সবাইকে কার্ড বিলি করে চলে গেল কাব্য। কোচিং ক্লাস আজকের মতো সমাপ্ত। আলো এবং তার এক সহপাঠী একসাথে হাঁটছিল। আলো যাবে টিউশনি পড়াতে আর মেয়েটা তার বাড়িতে ফিরবে। যেতে যেতে দুজনে আলাপ করছিল। আমার না খুব সুন্দর একটা ব্লু গাউন আছে, আমি সেই গাউন পরে স্যারের বিয়েতে যাব। তুই কি পরবি আলো? আমি জানি না পুতুল। ওমা, না জানলে হবে, হাতে তো আছে আর মাত্র একদিন। আজই তো বুধবার, কাল বৃহস্পতিবার, স্যারের গায়ে হলুদ, শুক্রবারে বিয়ে।
বাড়িতে গিয়ে বাবার সঙ্গে আলাপ করি, তারপর দেখা যাবে আমি যাব কি না। পুতুল মুখ ভেঙচি কেটে বলল, স্যার তোকে যেচে বলেছে বিয়েতে যাওয়ার জন্য, আর তুই কি না তোর বাবার দোহাই দিচ্ছিস? আলো জবাব দেয় না। কি বলবে সে? রোজ ভার্সিটি এবং কোচিংয়ে পড়ার জন্য তার আছে মাত্র 3টা থ্রি পিস, ভালো কোনো ড্রেস নেই যার। তার কি কোনো বড়লোক স্যারের বিয়ের অনুষ্ঠানে যাওয়া সাজে? স্যার নাকি মনের আনন্দে থেকে কোচিংয়ে পড়াতো, এমনিতেই তারা নাকি বিরাট বড়লোক। স্যারের বিয়ে নিশ্চয়ই সাদামাটা আয়োজনে হবে না। শুধুমাত্র পুরো কোচিংয়ের 200 স্টুডেন্ট এবং টিচার 10 জনকে ইনভাইট যারা করে তারা কি বিয়েতে সাদামাটা আয়োজন করবে? আলোর এবার সত্যিই নিজের ভাগ্যের উপর বিরক্ত লাগছে। মাঝে মাঝে কেন আনন্দের মুহূর্তগুলো উপভোগ করতে পারে না? টাকার কারণে কেন এই সব সুখ থেকে বঞ্চিত হতে হচ্ছে? মেঘালয় খোঁজ পেয়েছে শ্যামাকন্যা? মেঘালয় অপরাধীর ন্যায় তাকালো তার মায়ের দিকে। ছেলের মলিন মুখ দেখে মাহেরিন দীর্ঘশ্বাস ছাড়ল। তারপর মেঘালয়কে উদ্দেশ্য করে বলল, তুই মন খারাপ করছিস কেন? আল্লাহ চাইলে মেয়েটার সঙ্গে আমার আবার দেখা হবে। তুই চেষ্টা করছিস, এটাই তো অনেক। তুমি তো জানো না মা, আজ একটা পাষাণ শক্ত হৃদয়হীনার সঙ্গে আমার দেখা হয়েছিল। মেয়েটা যে কলেজে পড়ে সেই শ্যামাকন্যাও নাকি একই কলেজে নাকি পড়ে। সেই হৃদয়হীনার কাছে খোঁজ নিতে চাইলাম, কিন্তু হৃদয়হীনা কি বিরক্ত নিয়ে যে তাকালো আমার দিকে, তার চোখের ভাষা ছিল যেন বলছিল পৃথিবীর সবচেয়ে বিরক্তিকর বস্তু তার চোখে বুঝি আমি ছিলাম তখন। তবু আগ বাড়িয়ে তার সঙ্গে কথা বলতে চাইলাম, কিন্তু সে আমার উপর চরম বিরক্ত। আমার 27 বছরের জীবনে এই প্রথম বোধহয় কেউ আমার উপর বিরক্ত হলো। কিন্তু কেন মা? মেঘালয়ের মনের কথন মনেই রয়ে গেল। মাকে বলা হলো না এই কথাগুলো। বললে হয়তো তার মা হাসবে, কারণ তার মায়ের মতে মেঘালয়কে কেউ এড়িয়ে যেতে পারে না। মেঘালয় পর্বতের মতো মানব, মেঘালয়ের সৌন্দর্যকে কেউ এড়িয়ে যেতে পারে না। অথচ তার মায়ের ধারণাকে কেউ বুড়ো আঙ্গুল দেখিয়ে মেঘালয়কে সূক্ষ্মভাবে এড়িয়ে গেছে আজ। এমন অবজ্ঞার কথা কি করে মায়ের সঙ্গে বলা যায়? এমন অদ্ভুত বিষয় কেবল লুকিয়ে রাখতে হয়, নয়তো লজ্জা পেতে হবে যে। মা ছেলে মিলে কি নিয়ে আলাপ করছো? কাব্য তার মা মেহরিনের পাশে বসতে বসতে কথাগুলো বলল। মেঘালয় মুচকি হেসে বলল, তোমার স্টুডেন্টদের ইনভিটেশন কার্ড দেওয়া শেষ? হ্যাঁ, মাত্রই দিয়ে ফেললাম। বেশ ভালো উদ্যোগ নিয়েছো দেখছি। স্যারের বিয়েতে বরযাত্রী হিসেবে অর্ধেক তার স্যারের স্টুডেন্ট যাবে। তোমার বউ জানে তো তোমার পাগলামির কথা? মেঘালয়ের কথায় হেসে ফেলল মেহরিন এবং কাব্য। চলবে ইনশাআল্লাহ।